বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের উনিশ বিশ শিক্ষাবর্ষের পণ্যতম ব্যাচের ছাত্র জোবায়েদ হোসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের পনেরো নং হোল্ডিংয়ের রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছর একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলানসহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তা আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জবায়েদ রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমরা যেটা তদন্তে পাইছি মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকত তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোটো ছিল ওই একজন আরেকজনকে চিনত জানত প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জুবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরে যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির তাই না পোস্ট যেটা মারছে এটা মাহির আর একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুইজনে ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা কেউ আসেন আপনারা এই রাউজান হাটহাজারি হাটাজারি সার্কেলের আমি একসময় এ এস ছিলাম ঠিক আছে সার্কেল তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো অপহরণ হয়ে যায় নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে আর টেলিফোনে চাঁদা চায় তা আমরা করতাম কি ওই যে যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো তারপরে আমরা এটা ছাড়বো তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি এইটাও একটা আমাদের টেকনিক ছিল তার ফ্যামিলির উপর ওইরকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন আমাদের কাছে হস্তান্তর না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে এরেস্ট করব। এটা আমাদের একটা পার্ট টেকনিকের পার্ট ওরা যে এমনি আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ শুধু জানতো না বর্ষা পরিকল্পনাকারী পিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার বয়স্ক তো এইটিন আঠারো বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ও সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না